হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আসলে আমাদের বাসায় গরু মাংস রান্না করছে। তো আমরা জুমাপুরে আসার সময় দেখলাম ওখানে শাক বিক্রি করতেছে। যখন দেখলাম শাক, তখন আসলে আমার বন্ধু আমাকে বলল, ভাই মাংস তো খেতে ইচ্ছে করতেছে না, তো আমরা একটা কাজ করি, এগুলো নিয়ে যাই। এখন আমরা এগুলো নিয়ে আসলাম। নিয়ে আসার পরে জুমাপুরে এসে এই যে এখন একটু চেষ্টা করতেছি আর কি, জানি না কীরকম হয়, তবে আশা করি ভালো হবে। শাকগুলো অনেক ভালো, দেখতে ভালো দেখা যাচ্ছে, আশা করি খেতেও ভালো হবে। যাই হোক, দেখি আজকের আমাদের রান্নাবান্না কীরকম আসে না আসে। এই যে আমার বন্ধু আমাকে দেখাচ্ছে, দেখেন কী কী অবস্থা। এখন আমরা দুইজন বাঁচতেছি, ওই একটু পরে আরও আসবে লোকজন। তো আমরা তো আসলে তেমন প্রফেশনাল কোনো ভিডিও আপলোড দিই না, সেজন্য আমরা দুইজন যখন ছিলাম তখন একটু লুকিয়ে লুকিয়ে ভিডিও করতেছি। আসলে আমাদের লজ্জা লজ্জা লাগে যে মানে একটু এরকম সবাই তো আর সব কিছু পারে না, ক্যামেরার সামনে কথা বলা বা মানুষের সামনে ভিডিও করা। এই যে আমরা এখানে এখন চারজন হয়ে গেছি, আছি মোটামুটি এই প্রবাস জীবনের মধ্যে। আসলে দেশীয় শাকসবজি খেতে অনেক ইচ্ছে করে, তবে কাজ যখন থাকে তখন তো আর করা হয় না। ওই মাঝে মধ্যে যখন ফ্রি থাকি তখন একটু আমরা এরকম করি আর কি। যাই হোক, সবাই ভালো থাকবেন। এই যে আমাদের রান্নাবান্না কীরকম হয় না এরকম হয়, দোয়া করবেন সবাই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, ধন্যবাদ।